টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো
নশো পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা সাতশো ডবল
বাইশশো বাইশশো বাইশশো
বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশ
এক হাজার এক হাজার টাকা এক
বারোশো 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 আই গেল বারো টাকা বারো টাকা বারোশো গেল বারোশো
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. This is from Dohar Moinot Ghat. বন্ধুরা, আজকে চলে আসলাম মৈনট ঘাটে। আর ঘাটে আসার পরে যা দেখলাম, মাছের দাম অনেকটাই কম, কারণ মানুষ এখন মাছ কিনতে আসতেছে না, কারণ সামনে কোরবানি ঈদ, সবাই ফ্রিজ খালি করতেছে আর সবাই গরু নিয়ে ব্যস্ত রয়েছে। অনেক পাইকাররাও আসে না এখন মাছ কেনার জন্য। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে, বাজার অনেক ডাউন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং পদ্মার বর্তমানে বড় মাছ খুবই কম। তো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কোন মাছের কেমন দাম রয়েছে। আর প্রথমে যে আপনারা অংশটুকু দেখেছেন সেই অংশ অবশ্যই এই ভিডিওতে দেখতে পাবেন এবং আরও অনেক ধরনের মাছ রয়েছে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
দাম
তিন হাজার টাকা। তিন হাজার টাকা ব্যাগগুলা? আচ্ছা ঠিক আছে। এগুলা কত ভাই? পঁচিশশো। ব্যগটি পঁচিশশো। দেখেন এগুলো পঁচিশশো আর এগুলো হলো তিন হাজার। এই দেখেন একদম ফ্রেশ চিংড়ি, তাজা বিলে মাছ, একদম তাজা মাছ।
টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা ষাট টাকা সাঁত্রিশ ষাট টাকা আটত্রিশশো আঠারো টাকা উনচল্লিশ চার হাজার চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ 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 চুয়াল্লিশ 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 পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ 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 ছয়শো টাকা। ভাই কতক্ষণ কত? পাকা ছয়শো পাকা
সাতশো টাকা সাতশো সাতশো আগে সাতশো আগে হয়েছে আগে পঞ্চাশ টাকা আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা সাতশো ডবল আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে পঞ্চাশ টাকা আগে আগে সাতশো টাকা সাতশো সাতশো আগে সাত পঞ্চাশ টাকা আগে সাতশো ডবল হয়েছে আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট আগে সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ আগে লাস্ট আগে সমান সাতশো দেন সাত লয়ের
ষোলোশো ষোলোশো সতেরোশো একশো কম আছে, আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার দুই হাজার একুশশো একশো কম আছে, বাইশশো বাইশশো দুইজন বাইশশো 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 দুইজন বাইশশো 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 তেইশশো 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 এক ধরা বলতেন তেইশশো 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 তেইশশো
ওই ভরে গেলে ব্যাগের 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 হ্যাঁ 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 তেইশশো রান দেন।
বাইশশো।
ওই
ওই বড় ভেঙে গেল বাইকেরে, বাইকেরে ভেঙে গেল বাইকেরে, বাইকের ভেঙে গেল বাইকেরে, বাইকেরে বরিশা গেল বাইকেরে বরিশা গেল। আই কত কেন বাইকের বরিশা কত হচ্ছেন? আবের কত হচ্ছেন? কত গান? আর বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একুশশো পঞ্চাশ, বাঘা বাইশশো, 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 বাঘা বাইশশো রেখা, বাঘা বাইশশো, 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 বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো রেখা, তেইশশো রেখা, ডবল, তেইশশো ডবল, তেইশশো ডবল, তেইশশো ডবল, তেইশশো ডবল, তেইশশো ডবল, হ্যাঁ ডবল এমরাগে তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, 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 চব্বিশশো রেখা, চব্বিশশো, চব্বিশশো রেখা, চব্বিশশো রেখা, চব্বিশশো টাকা দে।
এক হাজার
বাগা কি
এগারো এগারো আর এগারো পাকা যা।
পাকা এক হাজার এগারোশো টাকা, পাকা এগারোশো,
বাগানি
হ্যাঁ
পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা,
যা
পাইছি পাইছি।
পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো,
ভদ্রলোক বলে দিয়ে দিব।
এগারোশো পঞ্চাশ।
পাকা এগারো পঞ্চাশ, পাকা বারো, পাকা বারো, পাকা বারোশো, পাকা বারো, পাকা বারো,
বারো কোন কাগজকে নাড়াচাড়া নাড়াচাড়া করে
দাঁড়াচ্ছে দেখি পাইছি।
পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারোশো, পাকা বারো,
ভদ্রলোক বলে দিয়ে দিব।
আরে
পাকা বারো, পাকা বারোশো,
আর আগে না
রাখ দিছি রাখ।
পাকা বারোশো দান, বারোশো।
হাজার দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, কোনো কম নাই। একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা।
ওই কি হয়েছে কন কন? আচ্ছা হ্যাঁ,
টাকাটা জানতো তোমার এইশো টাকা, একুশশো, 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 এইশো টাকা, টাকা দেন। এমনাকে ভাই, এমনাকে ডবল কইছি আমি। সাতশো, ছয়শো আশি কইছি। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো।
আগে দিয়ে দি।
আয় দুই হাজার পঞ্চাশ, আয় পাকা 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 দুই হাজার পঞ্চাশ,
দে একশো দে। হ্যাঁ, আবার ওই হওয়ারে কই একশো দে, হালার ওই দাব তো তাস কই দাম ঘন্টা দেবেন তো।
আয় দুই হাজার পঞ্চাশ লাও।
ওই জন্য পঞ্চাশ টাকা।
এক হাজার, এক হাজার কা, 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 পোলা দেবেন তুমি এখন। এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ টাকা দেন।
টাকা রাখেন। আর বারো বারো কত কইছে আইকা? আয় বাইকের, আয় বাইকের, আয় কা, আয় কত কইছে? আয় দেখা, আয় কত? আয় এক হাজার, হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো, এগারো টাকা, এগারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারোশো গেল, বারোশো, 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 আই যে গেল বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, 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 আই গেল বারো টাকা, বারো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো, আই যে গেল বারোশো টাকা, বারোশো ডবল বারোশো টাকা, বারোশো, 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 আই বারো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো, আই যে গেল বারোশো টাকা ডবল বারোশো, বারোশো, আই বারোশো ডবল বারোশো, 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 আই যে গেল বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারোশো গেল, বারোশো, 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 আই যে গেল বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, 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 আই গেল বারো টাকা, বারোশো গেল, বারোশো হারান, আই এগারো।
বারো। কইছি কইছি। দুইটা রাইখা লাইলেন সিট মাস্টার।
পঞ্চাশ হারা উনপঞ্চাশ উনপঞ্চাশ টেন মামা আই কাম করেন আই তিন হাজার কিরা পঁচিশ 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 ছাব্বিশ কিরা পঁচিশ ডবল ফোর নয় ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো আড়াইশো আড়াই ডবল উনত্রিশশো তিন হাজার কিরা তিন হাজার একত্রিশশো বত্রিশশো একত্রিশ ডবল বত্রিশ কিরা একত্রিশ ডবল বত্রিশশো বত্রিশ ডবল তেত্রিশ বত্রিশ ডবল তেত্রিশ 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 চৌত্রিশ কিরা তেত্রিশ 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 ডবল তেত্রিশ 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 টাকা।
পঁচিশশো কইছি। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কত লাগবো? কই গেল বাইকে হাত গেল হাত গেল হাত গেল বাইকে কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কই গেল বাইকের বারো ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল হাত এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকার, এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, মান্নান ভাই, মান্নান ভাই রে, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 পিছনেন ভাই, আরে তেরোশো টাকা লন। আয় কত ভাই, কত কইছ? আয় কত? আয় কত হইছ? আয় একশো কম আছে কোন, একশো কম আছে কোন, আয় একশো কম আছে কোন? আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আয় আছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, একশো কম আছে কোন, একশো একশো কম আছে কোন, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশ টাকা, পাঁচশো টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ টাকা, ভাই নিচে যে গোড়া দিয়ে দিয়ে গোড়া দিয়েছি নেন, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ ডবল, উনপঞ্চাশ ডবল, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার গেরা, উনপঞ্চাশ ডবল, উনপঞ্চাশ ডবল, পাঁচ হাজার গেরা, উনপঞ্চাশ ডবল, পাঁচ হাজার গেরা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, আরেকটু লাগে, পাঁচ হাজার আরেকশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার এক আরেকশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, চিন্তা ভাবনা করেন একটু, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার আরেকশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার একশো, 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 সারা আসেননি, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা দেন।
পঁচিশ, ছাব্বিশ, সাত, তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার একচল্লিশ, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ ডবল, চল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 এক দুই, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার ছয় হাজার, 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 ছয় হাজার পিছনে পিছনে না, সামনের লোক।
পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা তেইশশো, পাকা তেইশশো ডবল, পাকা তেইশশো পঞ্চাশ, পাকা চব্বিশশো, পাকা পঁচিশ পঁচিশশো, পাকা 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 পঁচিশশো,
বড় ভাই, আমার সব ভিডিও না থাকে।
পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পঞ্চাশ,
মাছ ছাড়া অন্য কিছু নাই।
পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো, পাকা ছাব্বিশশো পঞ্চাশ, পাকা ছাব্বিশশো পঞ্চাশ, পাকা ছাব্বিশশো পঞ্চাশ, পাকা ছাব্বিশশো পঞ্চাশ, পাকা সাতাইশশো, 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 পাকা সাতাইশশো।
পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা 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 আঠারোশো তিন কিলো চাও, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো ডবল, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, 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 পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা একুশশো, পাকা একুশশো টাকা, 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 পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো টাকা, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একুশশো টাকা, পাকা একুশশো টাকা ডালেন।
পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, তেরোশো পঞ্চাশটা তোমার টাকা তোলো।
পাকা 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 পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা আঠারোশো পঞ্চাশ, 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 পাকা আঠারোশো পঞ্চাশ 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 টাকা পাকা আঠারোশো পঞ্চাশ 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 টাকা।
বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে দেড়শো গ্রাম, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে দেড়শো গ্রাম, বাঘে পাঁচশো পঞ্চাশ, বাঘে পাঁচশো পঞ্চাশ, দেড়শো, বাঘে পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারো টাকা এগারোশো এগারোশো পঞ্চাশ বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরো পঞ্চাশ চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা তাজা বল চোদ্দ পঞ্চাশ পনেরো টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরো টাকা সতেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ পরে ছিল সতেরো পঞ্চাশ আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা দে পনেরো দে আঠারোশো দিতে দে। আর জবাব দেয় এই যে তাহলে তোমার কত কন কত কন আয় কত তাজা একের ফাল পারে তাজা মাছ কন আয় কত আয় তাজা মাছ ফাল পারে কত কন ছয়শো আয় ছয়শো টাকা পঞ্চাশ টাকা আটশো টাকা আটশো আয় থাও আটশো টাকা আটশো আটশো টাকা উঠে নে আটশো টাকা দূর দূর আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা আটশো ষাট নয়শো টাকা নয়শো নয় টাকা নয়শো এটা দিন।
সেমাই দিয়ে তোমার পাঁচ পাঁচ ধরে এমনি
দিলে ওই গরম লাগবেই ভাই।
হ্যাঁ
আইসা গেল ভাই গাড়ি গেল ভাই গাড়ি গেল ভাই
আর ওর সেমাই দিন না তো। আচ্ছা বারো টাকা বারোশো বারো টাকা বারোশো হ্যাঁ বারোশো তেরো টাকা তেরোশো চোদ্দ চোদ্দ টাকা পনেরোশো ডবল ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো হ্যাঁ সতেরো টাকা সতেরোশো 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 সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো পিছনে।
এই বড় ভাই লাগালো বড় ভাই লাগালো ভাই লাগালো ভাই লাগালো ইসা গেল ইসা গেল ওই ব্যাপারে ওই ইসা গেল ভাই লাগালো বড় ভাই লাগালো।
টাকা চব্বিশশো টাকা পঁচিশশো
টাকা পয়সা টাকা টাকা পয়সা টাকা পঞ্চাশ
এই দাদা কও না কে ঠেলে ঠেলে কও মাছ না তিনটা বেলের দামই তো পঁচিশশো টাকা।
কত? সাতাশশো।
ওই বড় ইসা গেল ভাই লাগালো ইসা গেল ভাই লাগালো
আড়াইশো টাকা আড়াইশো টাকা এগারোশো এগারোশো
পাকা দুশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা দুশো টাকা, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো টাকা, পাকা উনত্রিশশো, পাকা উনত্রিশশো টাকা। কি বলে চাও? পাকা টাকা মাছ টাকা, পাকা টাকা, পাকা টাকা, মাছ পঁয়ত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, একত্রিশ টাকা, একশো টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ, একত্রিশশো টাকা, একশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা,
আমাকে পিয়ালি ডাক বেশ না।
ওই বড় এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, ওই ব্যাপারে
তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
হুম মাছ না ওটা।
পঁয়ত্রিশশো পাঁচ টাকার।
এই বড় এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, ওই ব্যাপারে।
কত? এই শুভ শুভ সাড়ে দশ মিনিট কত টাকা আগো এটা না বুঝে সামনে সামনে কালকে সেল না এটা মাঝে আমাদের কাছে বসে বসে কথা আগো দোকান দোকান অবস্থা।
না, আমাকে গাড়ি কম নাই, পাকা। হ্যাঁ।
আচ্ছা চলো।